নিজেকে নিয়ে ভাবি নাই ততটুকু যতটা ভেবেছি তোমাকে নিয়ে। কাউকে ভালোবাসিনি ততটুকু যতটা ভালোবেসেছিলাম তোমাকে। কারো জন্যে করেনি অপেক্ষা ততটুকু যতটুকু করেছিলাম তোমার জন্যে। কাউকে জায়গা দেয়নি এ মনে, দিয়েছিলাম তোমাকে। কারো থেকে পাইনি কষ্ট ততটুকু যতটুকু পেয়েছি তোমার থেকে। কারো দেওয়া কষ্টে অশ্রু ঝরেনি ততটুকু যতটা ঝরেছে তোমার দেওয়া কষ্টে। এ কি আমার প্রতিদান, এ কি আমার দোষ? যে মন থেকে ভালোবেসেছিলাম তোমাকে, তাই তো প্রতিটি নিশীতে দু চোখে আমার শ্রাবণের অশ্রু ঝরে। kobita abritti করা আমার নেশা, kobita abritti করতে আমার ভালো লাগে, তাই আপনাদের জন্য একটি প্রথম kobita উপহার দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। kobita abritti করতে আমি উৎসাহিত হব এবং ভালো ভালো kobita আপনাদেরকে উপহার দেব।